হাই বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো বন্ধুরা, আজকের ব্লগ হলো, দেখো বন্ধুরা পাশে দেখো কিরকম আগুন জ্বালিয়ে দিয়েছে আমার বাড়ির থেকে। তো আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, বলেছি কি একটু আগুন জ্বালিয়ে দাও, আমি একটু আগুন তাপাবো, আমার প্রচন্ড ঠান্ডা লাগছিল জন্য আগুন জ্বালাতে বলেছি। এরা এত এত আগুন জ্বালাচ্ছে, দেখো আমাকে এখান থেকে নড়তে দেবে না, মানে বলেছে যে তোমার কতটা ঠান্ডা লেগেছে আমি তাই দেখতে চাই। যার কারণে দেখো এই যে এরকম ধাপ ধাপ করে আগুন জ্বালিয়ে দিয়েছে, আর আমাকে এখান থেকে নড়তে দিচ্ছে না। মানে আমি আগুনের তেপে এখানে ফেটে যাচ্ছি আগুনের গরমে, কিন্তু আমাকে নড়তেও দিচ্ছে না, চড়তে দিচ্ছে না। এখন আমি কি করব? আমার সাথে এটা কি চ্যালেঞ্জ লাগালো এরা সত্যি।
চ্যালেঞ্জ করছি,
এই যে দেখো আমার ছোট ছেলে বলছে যে বাবা বলেছে এখান থেকে তুমি নড়বেই না, আর আমি যদি না নড়ি তাহলে নাকি আমাকে একশো টাকা পুরস্কার দিবে।
লড়বে না মানে লড়বেই না।
তো আমার একশো টাকার লোভে তো এদিকে প্রাণটা বেরিয়ে যাবে শেষমেশ মনে হচ্ছে।
আমরা আরো আসবো, তাই লড়বো।
যা দেখো কিরকম আগুনের তাপ, এমনি মাথার চুলগুলো পুরো মানে দেখো কি অবস্থা। এই যে দেখো কাকি চলে আসলো আগুন তাপাতে, দেখেছো? আমাকে তাও সরতে দিচ্ছে না এখান থেকে। ইস কি আজ গো কাকি, আমিও একশো টাকা নিয়েই ছাড়বো, একশো টাকা না নিয়ে আমি ছাড়বোই না, আমিও নড়বই না। এই আর দিস না, হায় হায় দেখো কাণ্ড, মনে হচ্ছে যেন আগুনের মধ্যে বসে বসে আমি জ্বলছি। ইস প্রচন্ড এরকম ঠান্ডা কেউ লেগেছে নাকি কোনোদিন? হায় হায়, লাস্ট মেস তো এদিকে আগুন চলেই আসবে। দেখো কিরকম ধাপ ধাপ করে আগুন জ্বালাচ্ছে। এরকম এত জ্বালাস না বাবা, জামরুল গাছটা মারা যাবে তো, এত পাতা দিতে হয় না। আমি তো মরে যাবো যাবো, সাথে জাম্বুরা গাছটাও মারা যাবে। আমি বললে আফসোস নাই। দেখো সোয়েটার দিয়ে কিন্তু আগুন জ্বলে গেছে, এবার কি হবে? আমার হাতটা পুড়ে যাচ্ছে তো। দেখো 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 দেখো, ইস
এখানে এখানে পিছিয়ে না
ইস আগুন জ্বলে গেছে।
আসবি সামনে যাও।
আমি সরবো না, আগুন যতক্ষণ না বন্ধ হবে আমি সরবো না এখান থেকে। তো দেখো এই যে আগুন ধপ ধপ করে কিন্তু জ্বলছে।
ঠিক আছে, টাকা দিব নি।
এই যে দেখো পাশে কাকিও আছে। ই হি
ঠিক আছে, টাকা দিব নি।
বাপরে বাপ, সাথে ওই যে আরেকজন চলে আসছে আগুন তাপাতে, দেখো।
পিঁপড়া।
তো আজকের ব্লগ এই অবধি বন্ধুরা, টাটা।